নমস্কার। আমাদের রাজ্যে কি কোনোদিন বিজেপি আসতে পারবে? অর্থাৎ ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসকে হারিয়ে ক্ষমতা দখল করতে পারবে? আমাকে একজন ভিউয়ার্স প্রশ্ন করেছিলেন, তার প্রত্যুত্তরে আমি জানাই, আমাদের রাজ্যে সাধারণভাবে বিজেপি কোনোদিনই আসতে পারবে না। বিজেপি কোনো বাম কংগ্রেসও আসতে পারবে না। আমাদের রাজ্যে হচ্ছে 40% মুসলিম ভোটার, বলা যেতে পারে সংখ্যালঘু ভোটার, একেবারে ক্লিয়ার বার্তা। 40% যে মুসলিম ভোটার রয়েছে, একটাও ভোট কিন্তু বিজেপির খাতায় পড়বে না, একটিও ভোট তারা বিজেপিকে দেবে না, ভুল করেও দেবে না, একেবারে ক্লিয়ার চার্ট। তাহলে এই সূত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু আমাদের রাজ্যে জয়ী হবে এবং আগামী বিধানসভাতেও জয়ী হতে চলেছে, যেটা ভবিষ্যৎ, যেটা বোঝা যাচ্ছে, বাইরে বাইরে থেকে চিত্র দেখে যেটা বোঝা যাচ্ছে, অঙ্কের হিসেবে যেটা বোঝা যাচ্ছে। কিন্তু কোন হিসেবে বিজেপি আসার চান্স রয়েছে শুনুন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। একেবারে ভৌগোলিক চিত্রের একটা ব্যাখ্যা রয়েছে এখানে। 40% সংখ্যালঘু ভোটার থাকলেও 40% বিধানসভায় 294টি আসনের মধ্যে 40% আসন নেই কিন্তু, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের রাজ্যে এবার 2026 বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস কিন্তু ভালো খেলা খেলবে। আমরা এর আগে মুর্শিদাবাদে দেখলাম যে 43টি আসনের মধ্যে 39টি আসন পেল বাম কংগ্রেস, যেখানে মুসলিম ভোটার 90% রয়েছে। মুসলিম ভোটার 90% রয়েছে। কৃষি সমবায় উন্নয়ন একটা সংস্থা, সেখানে নির্বাচন হয়েছিল এই 3-4 দিন পূর্বে। যদি সিপিএম এবং কংগ্রেস, অর্থাৎ বাম কংগ্রেস বা জোট প্রার্থী যদি সংখ্যালঘু ভোট কাটতে পারে, তাহলে কিন্তু বিজেপির একটা ক্ষীণ চান্স রয়েছে, একেবারে সামান্য চান্স রয়েছে যে আমাদের রাজ্যে বিজেপি আসবে। যদি ভালো ভোট কাটতে পারে, অন্তত 25% ভোট যদি কাটতে পারে প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রে 25% ভোট যদি কাটতে পারে, অর্থাৎ সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোট যদি কাটতে পারে, তারা তো জয়ী হতে পারবে না। হয়তো মুর্শিদাবাদ বা মালদহ জেলার একটা একটা আসনে তারা জিততে পারে, বা মুর্শিদাবাদে একটা থেকে দুটি আসনে জয়ী হতে পারে, তাছাড়া কোথাও আর বাম কংগ্রেস খাতা খুলতে পারবে না। যদি প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে 25% ভোট, সংখ্যালঘু ভোট যদি কাটতে পারে বাম কংগ্রেস, তাহলে কিন্তু আমাদের রাজ্যে বিজেপি আসার একটা চান্স রয়েছে। এবং যদি 90% হিন্দু ভোট যদি বিজেপিতে পড়ে, তাহলে কিন্তু বিজেপি আমাদের রাজ্যে ক্ষমতা দখল করতে পারবে, নচেত কোনোদিনই পারবে না। কারণ 40% সংখ্যালঘু ভোটের মধ্যে 35%, কম পক্ষে বলছি আমি, 35% ভোট আমি মিনিমাম বলছি তৃণমূলের খাতায় গিয়ে পড়বে। 5% বাদ দিলাম বাম কংগ্রেস বা আইএসএফ। কিন্তু আপনি যদি দক্ষিণবঙ্গে যান, সেখানে সমস্ত সম্প্রদায়ের ভোটার, হিন্দু, মুসলিম, খ্রিস্টিয়ান, প্রত্যেকটা সম্প্রদায়ের ভোটার কিন্তু তৃণমূল কংগ্রেস ছাড়া কাউকে বোঝে না। অর্থাৎ আপনি যদি ফারাক্কা পার করে দক্ষিণবঙ্গে পদার্পণ করেন, তাহলে দক্ষিণবঙ্গে কিন্তু সেখানে টিএমসি ছাড়া কেউ কিছুই বোঝে না। দক্ষিণবঙ্গে কলকাতা, 2 24 পরগনা, ঝাড়গ্রাম বা আরও এই সাইডে আপনি যদি যান, সেখানে তৃণমূল কংগ্রেস ছাড়া কিছুই বোঝে না। তাহলে বিজেপি কিভাবে আসবে? অর্থাৎ আমি বলেছি প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে, প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রে যদি টিএমসির 25% ভোট কেউ যদি কাটতে পারে, কোনো রাজনৈতিক দল যদি কাটতে পারে এবং 90% হিন্দু ভোট যদি বিজেপির খাতায় গিয়ে পড়ে, তাহলে কিন্তু বিজেপির চান্স রয়েছে, নচেত কোনো চান্স নেই। 2026-এর একেবারে স্পষ্ট বার্তা আপনাদেরকে দিয়ে রাখি। দেখুন, বঙ্গ বিজেপির নেতা নেত্রীর ওপর আমাদের রাজ্যের ভোটারদের বিশ্বাস চলে গেছে, অর্থাৎ তাদের ওপর ভরসা রাখতে পারছে না, আস্থা নেই, বিশ্বাস নেই। কারণ তারা ভোট দিয়ে তাদেরকে জেতায় এবং মাল্লু কামানোর প্রলোভনে, অর্থাৎ টাকা কামানোর লোভে বা ক্ষমতা দখল করার লোভে বা পিঠ বাঁচাবার জন্য তারা তৃণমূল কংগ্রেসে গিয়ে যোগদান করে। জন বার্লা থেকে আরও অনেক নেতা নেত্রী রয়েছে, আমি উদাহরণ দিয়ে সময় নষ্ট করতে চাইছি না। কেন বঙ্গ বিজেপির নেতা নেত্রীর ওপর আমাদের রাজ্যের বাসিন্দাদের বা ভোটারদের ভরসা নেই? এই যে দীঘার জগন্নাথ মন্দিরে আপনি দেখতে পেলেন, সেখানে গিয়ে ওই চা বিস্কিট খাচ্ছে, ঠান্ডা জল খাচ্ছে, গল্প আলাপ আলোচনা দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সঙ্গে, বুঝতেই পারছেন। এর থেকে বেশি আর কি বলবো আপনাদের। রাজ্যবাসী অতটা বোকা নয়। দিলীপ ঘোষ বলছে যে সেখানে মন্দির নির্মাণ হয়েছে, উদ্বোধন ছিল, ডেকেছিল, ভগবানের মন্দিরে গেছি। কিন্তু যেদিন রাম মন্দির উদ্বোধন হয়, মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল। তো রাজনৈতিক স্বার্থে কিছু কিছু জায়গায় যাওয়া উচিত না। আরও তো অনেক জগন্নাথ মন্দির ছিল, সেখানে আপনি চলে যেতেন। ভগবানের প্রতি সেই দিন যদি আপনার আস্থা জেগে থাকে যে না, আমি ভগবানকে আজকে দেখতে ইচ্ছে করছে, আরও জগন্নাথ মন্দির ছিল, পুরীতে ছিল, চলে যেতেন। সেখানে যাওয়ার কোনো মানে হয় না। যাই হোক, দেখুন, আমি প্রথমে বললাম যে কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু জায়গায় রাজনৈতিক স্বার্থে যেতে হয় না। যেমন রাম মন্দির নির্মাণ হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো যায়নি, কিছু কারণ থাকে। রাজনীতি এতটা সহজ নয় আমাদের বাংলায়। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন। এই যে অঙ্কের হিসেব আমি বললাম, যদি এর থেকে বেশি হিসেব থাকে বা অন্য কোনো গল্প যদি থাকে বা অন্য কোনো যুক্তি থাকে বিজেপি কিভাবে আসতে পারে বা তৃণমূল কংগ্রেসকে কিভাবে হারানো সম্ভব, অন্য কোনো যুক্তি যদি আপনাদের কাছে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।